আজকে বিজেপি সাইনবোর্ডটা আছে দেখে বাজারে চলে যেতে আছো, বিজেপি সাইনবোর্ডটা যেদিন যাইব গা বাজারে আর চলন যেত না, এই দূরে গেলাম। সব কন্ট্রাক্টর তুমি ব্যক্তিগত বুঝলে কইতেছি না, সব কন্ট্রাক্টর যারার কাছে পানা আছে সবার বক্তব্য একটাই আছে, সুজন সরকার ছাড়া আর একজনও টাকা দেওয়া হয় নাই। সুজন মিত্র তারা দিয়ে লাগছে, তোমরা লগে যে কাজ হয়েছে কমিটমেন্ট যেটা করছে যেটা আগে হয়েছে সুজন মিত্র তারা দিয়ে লাগছে, আর আদার্স তোমরা দাও নাই। তিনটা কাম চারটা কামের ভিতরে দুইটা কাম তোমরার কাছে, আর একটা কাম লইয়া তো লড়াই চলতে আছে। তাহলে চারটা কাজের ভিতরে তিনটা কাজের মিস্ত্রির মাইনা নেওয়া হয়েছে, তোমরা দুইটা নিছ, একটা সুজন মিত্র তারা নিছে, সুজন মিত্র তারা টাকা দিয়া টাকা বাঘ সবাই ফেলে লাইছে। তাহলে তোমরা টাকাও পাইতেছি না, তোমরা বাঘও দিতে পারতেছি না, পার্টি অফিসের টাকাও পাইতেছি না। আমি তোমার পুরা দিবার লেগে এখন কইতেছি না, লাখ দশের টাকা হইলে দাও কমসে কম।
ঠিক আছে দাদা,
কালকা দশটা এগারোটার ভিতরে আজ যদি তোমরা লগে কথা কি হয়েছে, তোমরা লগে ভদ্রলোকের চুক্তি হয়েছে নি? তোমাদের সাথে আমার ভদ্রলোকের চুক্তি হয়েছে নি?
অবশ্যই।
হ্যাঁ, তো চুক্তি চুক্তি অনুযায়ী কোন কথাটা হয় না, চিন্তা করো না। তুমি দলে যদি দলের লগে যদি এটা করো, তোমরা বড় কথা কও, দলের দলের লগে যদি এটি করতে থাকো, তুমি আজকে কোন মাসে কইছো ষোলো তারিখে টাকা দিবা, মাস মাস পুরে গেছে, আজকে এপ্রিল মাসের চোদ্দ তারিখ, তেরো তেরো তারিখ, তাইলে এখন তোমরা পাঁচ লাখ টাকা দিশারি চুপ করে বইয়া দিছ।
পাঁচ লাখ টাকা দিয়ে দিছি তো আমরা কি দিতাম না কইছি নাকি?
হ্যাঁ,
আমরা তো আমরা আমরা তো কালেকশন আইতে হইব, এটা তো বুঝতে হইব।
তুমি দিতে না কইছো তো তোমার তোমরা কালেকশনের লগে আমার এই কথাটা আসিল না তো।
আমরা তো কাজ এটা তো লেসে আছিল,
তোমরা যদি ক্ষমতায় না থাকে, ক্ষমতায় যদি না থাকে কাম কেড়ে লও,
ঘটনা এটা না, কাজটাও তো লেসে আছিল।
কাম একটা কাম একটা করবা, কাম একটা করবা, উঠাইবার ক্ষমতা থাকে না।
আমরা আমরার লগে তো আমরার লগে তো অন্যরাও লইছে, অন্যরা তো কোনো খবর টবর নাই কি ভাই,
তা অন্যরা টাকা দিয়ে লেছে, তোমরা লগে যে কাজকে এই কাজের টাকা ভাগও দেওয়া হয়ে গেছে।
কোনো রিপোর্টে নাই, অন্যরা কি দিছে না দেয় নাই কোনো রিপোর্টে নাই, শুধু আমরা দোষ, বুঝছো নি?
কি রিপোর্ট নেই? তোমার লগে কাজের টাকা ভাগ অলরেডি দেওয়া হয়ে গেছে। সুজন মিত্র তারার কাজের টাকা তোমার লগে সুজন মিত্রের টাকা অলরেডি সবাই ভাগ দিয়ে লাগছে। আজকে থেকে আরো যেদিন শুধু তোমরা দেওয়া হয়েছে এর পরের দিন তারা টাকা লইয়া ভাগ দেওয়া হয়ে গেছে। তুমি আগে জানালো ইতিহাস, তোমরা যাইলেই তো জানতা। আর তোমরা যারাই ভাড়াও এতে বুথ সভাপতির নাম কইতে পারে না, কোন কোন ওয়ার্ডের লোক হে কইতে পারে না।
কারে পাঠাইছি, কারে পাঠাইছি?
তোমরা যেসব লোকগুলা যেসব লোকগুলা বাড়াও তোমরা প্রতিনিধি কইরা।
শুধু আমরারও দোষ, বুঝছো না? শুধু যারা যায় সব, যারা যাইয়া যারা যাইয়া তার হিয়ানে পরিচয় দিতে পারে না, শুধু আমরার উপরে ব্লেম যে আমরা পাঠাইছি।
না না না, বাস্তবটা কইতেছি। আরে তুমি যে ছেলেটা পাঠাইছো, আমি তোমার কই, তুমি যে ছেলেটা পাঠাইছো এর আগের দিন রাত্রেবেলা গৌতম গৌতম মালাকের লগে এর মারা হয়েছে।
আমরা দরকার লাগছে নাকি? হ্যাঁ,
তোমার নাম কইয়া হে ঢুকছে হলে। ও তুমি কি প্রুফ চাইবে আমার কাছে?
কিতা কো তোমরা? আমি কি আমি কি জানি কেডা কোনানে কোনানে যাইবো, কি করব না করব, এদিকে আমি ঠেকালো রয়েছি নি।
এরপরে এরপরে তো তোমার তুমি এরম ধরনের প্রতিনিধি কিরে বাড়াও, তুমি এরম ধরনের প্রতিনিধি কিরে বাড়াও, তোমার কথা কইয়া ঢুকছে।
আমি কোনানে ফাটাইলাম, আমি কোনানে ফাটাইলাম, আমি আমি কি টাকা আনিনি কি এন থেকে?
তুমি চেহারা দেখ না, তুমি জিগেও তোমার কথা কইয়া গেছে,
আমি কি টাকা আনিনি কি এন থেকে?
তুমি টাকা আনো না আনো তোমার কথা কইয়া গেছে। এর ভিতরে জনার্দন জনার্দনের ছেলেরা এই যায়, হ্যাঁ বুথ প্রেসিডেন্টের নাম কইতে পারে না, ওয়ার্ড কোন ওয়ার্ডে থাকে এটা কইতে পারে না।
হ্যাঁ কিলিয়া বুথ কেন কেন হে তো ছাত্র সংগঠন করে, বুথ প্রেসিডেন্টের নাম ক্লিয়ার করব? হে তো
হ্যাঁ ছাত্র সংগঠন করে তাইলে কন্ট্রাক্টরের অ্যাসোসিয়েশনে যেতে পারবো, ছাত্র সংগঠন করে কন্ট্রাক্টরের অ্যাসোসিয়েশনে ঘিরে যায়।
তো বেকার যুবকরা রে ইনকাম কে দিব?
তুমি যেহেতু যেহেতু ফাইন কইছ, তুমি ফাইন কথা কইছ, সে ছাত্র সংগঠন করে হে বুথ প্রেসিডেন্টের নাম কি করিয়ে কইব, কেড়ে জানবো?
হ্যাঁ
ভালো কথা, তাহলে ছাত্র সংগঠন করে হে কেড়ে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনে যায়, এটা কোন নিয়ম?
তাহলে হের ইনকাম কোত্থেকে পাইবো?
ও ইনকামের লাগিয়ে এলে কন্ট্রাক্টরে যাইব, আর মানে কোন দলের ইনকাম খাইব সেই দলের কোন পদাধিকারীর নাম জানে না।
দেবুদা দেবুদা শুনো, দিকে ইনকাম আনে, আমরা বিজেপির ফোলাবাইন গেলে ক্ষতি না গীতা।
হ্যাঁ, আরে তুমি আমার সিপিএম এ না, তোমার আমি যে তুমি এই কথাটা আগে গুরুত্ব দাও, তুমি আমার তারা কথা শোনাইতে যাও না, তোমার যে কথা কইছি এটা গুরুত্ব দাও।
আমি কোনানে তোমার তারা আমার আমার তারা কথা শোনানোর দরকারও নাই তোমারে।
তুমি আবার ফিরে কইতে আছো আমার ঠিক আছে, তুমি আমার বের করে দিও না।
বাগানে বহুত বহুত লিস্ট দিছি এরম, এখানে বইয়া সারেও লিস্ট দিছি,
আরে যেটা দরকার কথা সেটা কর, ত্রিপুরাতেও টাকার কথা টাকার কথা উঠছে, যে টাকার কথা সেসব কথা কর, বাইরে নানি কথা কম।
আমার টাকার কথা উঠছে, টাকার সমাধান করো, টাকার কথা উঠছে, টাকার সমাধানটা করো। এইটি পার্সেন্ট যদি এখন আমি টাকার ব্যবস্থা কি করতাম, আমার আজকে যাক নাইলে কালকে লাগবে সকালবেলা, কমে পুরা না দিতে পারলেও কিছু হইলেও আজ মানে দশ লাখ টাকার মতো হইলে দাও।
টাকার সমাধান দেখতাছি।
সবাই কিন্তু আমার মা মারা গেছে জানে, এটা আমার বললে না, তোমরা সবাই এই শান্তিবাজার বিধানসভা সব যারাই বিজেপি করে তারা তারাই ধরতে আছে। কথা কইয়া দেখবে একটা জিনিস, আমি দেবো একটা জিনিস, কোনটা করবে এটা কও।
দিমু বলতে টাকাই পাইছি না, এখন কোনান থেকে দিতাম, এটা একটা মুশকিল হয়ে দাঁড়াইছে।
আমারে তুমি যে হোক আমি তোমার প্রেশারও দিতেছি না, লাখ দশের টাকা দাও, দেখো ছোট ছোট যে দেনাগুলো আছে এটি দিয়া যায়, বুঝুনি? এটার লাগিয়া বিজেপি বাজার বাজারে বাজারে গুলো বিজেপি পার্টির কাছে পাবো, এর কাছে পাবো, এটা তো শুনতে তোমার কাছেও খারাপ লাগবে।
হুম
যারাই বিজেপি ভালোবাসি সবাই তো খারাপ পাইব এটা, ঠিক আছে না?
ঠিক আছে।
সেই কারণে কইতেছে আমি তোমার পুরা দিবার লাগে এখন কইতেছি না, লাখ দশের টাকা হইলে দাও কমসে কম।
ঠিক আছে দাদা,
কালকে দশটা এগারোটার ভিতরে, আজ যদি রাত্রে না দিতে পারো কালকে দশটা এগারোটার ভিতরে, সকাল দশটার ভিতরে দাও। কমসে কম আমি জীবন সেনের ব্যাগ নিয়ে দিই, এই সুমিত সেনের দিই, তারপরে সব কন্ট্রাক্টর, তুমি ব্যক্তিগত বুঝলে বুঝতেছেন, সব কন্ট্রাক্টর যারার কাছে পানা আছে সবার বক্তব্য একটাই আছে, সুজন সরকার ছাড়া আর একজনও টাকা দেওয়া হয় নাই। সুজন মিত্র তারা দিয়ে লাগছে, তোমরা লগে যে কাজ হয়েছে কমিটমেন্ট যেটা করছে, যেটা আগে হয়েছে সুজন মিত্র তারা দিয়ে লাগছে, আর আদার্স তোমরা দাও নাই। তিনটা কাম চারটা কামের ভিতরে দুইটা কাম তোমরার কাছে, আর একটা কাম লইয়া তো লড়াই চলতে আছে। একবার গোপাল চক্রবর্তী মারছে, দ্বিতীয়বার মাইরা দিছে তোমার ওই তারা পাঁচশো তারা। তাহলে চারটা কাজের ভিতরে তিনটা কাজের মিস্ত্রির মাইনা নেওয়া হয়েছে, তোমরা দুইটা নিছ, একটা সুজন মিত্র তারা নিছে, সুজন মিত্র তারা টাকা দিয়ে টাকা বাঘ সবাই ফেলে লাইছে। তাহলে তোমরা টাকাও পাইতেছি না, তোমরা বাঘও দিতে পারতেছি না, পার্টি অফিসের টাকাও পাইতেছি না। আপনারা আমি এখান থেকে কইতেছি যে পুরা তোমরা নাও দিতে পারলে কমসে কম তোমরা কিন্তু কমিটমেন্ট হিসাবে তোমরা ডেট গেছে গা মার্চের পঁচিশ তারিখ, তুমি যে ডেট দিছো এটা তোমার কথা ছিল, এটা আমারও না, এই কেউ না, তুমি যা ডেট দিছো তোমার এই ডেটের কথা ছিল। তো আমার কথা যে তুমি ডেটের অনুযায়ী যদি পুরো টাকাই না দিতে পারতা, অল্প কিছু টাকা দিলেও তো তবু তো আমি কইতে পারতাম যে হ্যাঁ, যে প্রশান্ত মিত্র দিছে।
ঠিক আছে দাদা,
হ্যাঁ, তাহলে কালকা আমি ফোন করা লাগবো নি না?
আমি কথা কই আগে সবার লগে।
হ্যাঁ।
হুম।